হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে যে ভাইরাল ট্রেন্ডি যে লোশনগুলো আছে, এটা মোটামুটি এখন অনলাইনে অনেক ভাইরাল। ভ্যাসলিনের ভ্যাসলিনের হচ্ছে যে গ্লুটা হায়া প্লাস আরও কিছু কার্যকরী লোশন দেখাবো যেটা শীতে ইউজ করতে পারবেন। হ্যাঁ দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব সময় তো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো আপনাদেরকে দেখাই থাকি। এখানে তো আমাদের হাজার হাজার আইটেম আছে, সবগুলা চাইলেও দেখাতে পারি না। সেরাভি, সেটাফিল, এভিনিউর হতে বাচ্চাদের সহ সকল যাবতীয় প্রোডাক্টগুলো আমাদের এখানে ইনশাল্লাহ পাওয়া যায়। আর আপনারা সকল আইটেম এখানে পাবেন। এক জায়গায় আসলে ভ্যারাইটি যত আইটেম লাগে, যত কসমেটিক সবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। তা আজকে আমি আপনাদেরকে কিছু প্রোডাক্টগুলো, আপনার যেগুলো গুরুত্বপূর্ণ মানে ভালো মানের যে প্রোডাক্টগুলো আপনার হোয়াইটেনিংয়ের কাজ করবে, সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরেকটা কথা বলতেছি, এখানে যত বিয়ের সামগ্রী হতে সকল আইটেম আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, যা লাগে একেবারে পাইকারি রেটে পেয়ে যাবেন। তো এই সর্বপ্রথম আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি, আপনার এখন শীত আসছে যেহেতু সবার লোশনের প্রয়োজন আছে, বডি ক্রিমের প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের হোয়াইটেনিংয়ের জন্য আমরা একটা লোশন থাইল্যান্ড থেকে সরাসরি আমি নিজে নিয়ে এসেছি, আর এটা আপনারা পেয়ে যাবেন। এটা অত্যন্ত কার্যকরী একটা লোশন এবং সবচেয়ে ভালো মানের লোশন। আর এই লোশনটা যারা ইউজ করেন নাই তারা হয়তো এটা সম্বন্ধে ধারণা নাই, যারা ইউজ করেছেন তারা হয়তো বলবেন যে হ্যাঁ রাজ ভাই আসলে ভালো জিনিসগুলো সবসময় দেখিয়ে থাকে। তো ইনশাল্লাহ আপনারা এই, এটা হলো হোয়াইটেনিংয়ের জন্য অল বডি আপনার হোয়াইটেনিংয়ের কাজ করবে। এটা হলো পাপায়া লোশন, অত্যন্ত ভালো মানের একটা লোশন। আর এটা হলো নাম্বার ওয়ান ব্র্যান্ডের লোশনটা আপনারা পেয়ে যাবেন। আর এটা অবশ্যই কেনার আগে আপনারা বারকোড দেখে কিনবেন এবং এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। এই লোশনটা বিগ সাইজ এবং স্মল সাইজ দুটো সাইজে আছে।
এটা কত?
বড়টা আপনারা পেয়ে যাবেন হলো লোশনটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, আর ছোটটা যারা নেবেন, যাদের বাজেট কম, তারা আমাদের ছোটটা নিয়ে নেবেন আপনার ছয়শো বিশ টাকা করে। যার যেটা ভালো লাগে আপনার বাজেট অনুযায়ী ইনশাল্লাহ নিয়ে নেবেন। তবে বড়টা নিলে আপনি সবচেয়ে লাভবান হবেন, কারণ কি বড়টা বিশাল বড় সাইজ, এটা খুবই ভালো মানের। এরপরে আপনাদেরকে দেখাবো ভ্যাসলিনের গ্লুটা হায়া, গ্লুটা হায়া লোশনগুলো, এগুলো আপনারা নিয়ে নেবেন, অত্যন্ত ভালো মানের। এখানে অনেকগুলো ফ্লেভার, আপনি একটু এখানে ধরেন, এখানে অনেকগুলো ফ্লেভার আমাদের কালেকশনে আছে, একদম থাইল্যান্ড থেকে আমাদের নিজেদের আনা সরাসরি সেই প্রোডাক্টগুলো আপনারা আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। এটা হলো বিগ সাইজটা, এটার আরো স্মল সাইজ আছে, স্মল সাইজটা দেখি একটু, তাহলে এটা আপনারা নিতে পারবেন। এটা হলো আপনার সাতশো বিশ টাকা করে, আর বিগ সাইজটা আপনারা নিয়ে নিতে পারবেন, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
যার যেই কালার পছন্দ হয় আপনার প্রয়োজনে গুগলে সার্চ করে যেটা ভালো রিভিউ আর যেটা ভালো সেটা আপনারা দেখে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
কাজ একই কম বেশি।
তবে আমার মতে হলো ধর এই তিনটা বেশি সবচেয়ে বেশি চলে আমাদের এখানে আর কি, এই তিনটা কালার বেশি চলে।
আচ্ছা,
আর তারপরে প্রত্যেকটা ফ্লেভারে অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, দেরি করবেন না। আমাদের স্টক শেষ হয়ে গেলে হয়তো আমি আর আপনাকে দিতে পারবো না। অনেক আপুরা আমাকে বলে কিছু কিছু আইটেম আমার আছে, দেখা যায় কি ভিডিও করা মাত্র চার পাঁচ দিনে শেষ হয়ে যায়, তখন আমি ঠিক মতো দিতে পারি না, যত বেশি স্টক থাকে থাকে না। তো আপনারা অবশ্যই নিয়ে নেবেন এগারোশো পঞ্চাশ টাকা করে।
আর এটা হলো আপনার যতক্ষণ স্টক আছে ততক্ষণ আপনাদেরকে দিতে পারবো। এছাড়া আপনার হোয়াইটেনিংয়ের জন্য আরেকটা লোশন আছে, এবনি লোশন, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা পাঁচশো মিলি করে এবং বারকোড দেখে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে আপনার অবশ্যই আপনার নিয়ে নেবেন। এটারও প্রাইস হলো আপনার নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ,
তারপরে নিভিয়া লোশনটা আছে, এটা হলো এক্সট্রা ব্রাইট নিভিয়া লোশন থাইল্যান্ডের, extra bright radiant and smooth U V protection, মানে সানস্ক্রিন যুক্ত সহ আপনি লোশনটা পেয়ে যাবেন। এটা দিনে রাতে সবসময় ইউজ করেন, কোনো সমস্যা নাই। দিনের বেলা বাইরে বের হলে সান প্রোটেকশনের কাজ করবে এটা। এটা আপনারা পেয়ে যাবেন হলো ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ। এটা পরিমাণ একটু বড়, এটা হলো পাঁচশো পঞ্চাশ গ্রাম লোশন। এখানে আরেকটা লোশন আছে আপনাদের জন্য, আপনার হয়তো কেরি কেরি লোশনটা, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো বেশি বড় সাইজ আর কি, বিগ সাইজ। যারা ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছেন ভালো মানের নয়শো মিলি করে, নয়শো মিলি করে যারা ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছেন তারা আমাদের এই লোশনটা অবশ্যই নেবেন।
নয়শো এম এল।
এটা অবশ্য ডক্টররাও লেখে এই লোশনটা, কারণ এটার গুণাগুণ অনেক বেশি। বাকিটা সার্চ করলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু। এটা দুইটা ফ্লেভার আছে। এই লোশনটা একটু এক্সপেন্সিভ, এটা আপনারা পেয়ে যাবেন হলো আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে। চৌত্রিশশো পঞ্চাশ করে এই লোশনটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যার যেটা ভালো লাগে নেবেন। আর এখানে লোশন আমাদের অনেক লোশন আছে, যেমন ডাব লোশন নিতে পারবেন, ইনসেন্টার আছে, নিভিয়া আছে, অন্যান্য ফ্লেভার অনেক লোশন আছে, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ নিয়ে নেবেন আর কি। তো আপনারা দেরি করবেন না। আর যারা ঢাকার ভিতরে আসছেন আমাদের শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনষাট নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ।